শুভ মধ্যাহ্ন বন্ধুরা, কেমন আছেন বলুন? তারপর আবার একটা ছুটির দিনে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের দিনটা বাংলা এবং বাঙালির আপামর বাঙালি জনগণের কাছে খুবই গর্বের একটা দিন। আজ 23শে জানুয়ারি, ঠিকই ধরেছেন, বাঙালির বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্মদিন। তো তার জন্মদিনে তাকে বিনম্র শ্রদ্ধা এবং আমার প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই দিনটা। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চ্যানেল Aahare বাঙালি আর আমি আপনাদের হাওড়ার ভূমিপুত্র আনস্মার্ট ট্রাভেলার দেবজ্যোতি। আজ চলে এসেছি Dankuni থেকে 10 কিলোমিটার দূরে কালীতলায়। মানে আমি এখন দাঁড়িয়ে আছি রানী অহল্যাবাই রোডে। এখানে রয়েছে বাঙালি খাবারের একটা সেরা Restaurant. রিসেন্টলি আমি এর লিঙ্কটা পেলাম, তাই আজ সরজমিনে তদন্ত করতে চলে এলাম এই দাদার কীর্তি রেস্টুরেন্টে। আজকে আগে খাবো, এক্সপ্লোর করব এই রেস্টুরেন্টের বাঙালি খাবার দাবার। তো চলুন বকর বকর না করে শুরু করি আজকের এই দিনটা। ব্যবস্থাপত্র বেশ ভালো। নিচের রুমটাও হচ্ছে এসি আর ওপরের রুমটাও এসি। ওপরের রুমে বসার বাড়তি সুবিধা হচ্ছে সামনের এই বাগান, পুরো সবুজ। অসাম ইয়ার, মানে সিরিয়াসলি। তো এখানে আপনাদের বার্থডে, জন্মদিন বা অ্যানিভার্সারি সেলিব্রেট করবার জন্য কিন্তু আলাদা ভিআইপি রুম আছে, সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনাদের ভিআইপি রুম।
লাইটটা চালু করে ভালো তো।
হ্যাঁ, লাইটটা একটু জ্বালিয়ে দিন।
লাইটটা জ্বাললে আপনারা এখানে ছোট যে কিটি পার্টিগুলো হয়, আপনারা যে ছোট মেম্বারের নিয়ে যদি কোনো আইবুড়ো ভাত অ্যারেঞ্জ করতে যান, এই যে এখন বিয়ের সিজন চলছে, আপনারা যদি আইবুড়ো ভাত একটা অ্যারেঞ্জ করতে চান, এখানে কিন্তু আরামসেই করতে পারেন। তো বকর বকর তো অনেক হলো, ডান হাতের কাজটা তো এবার সারতে হবে। বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। দুতলায় মানে ফার্স্ট ফ্লোর, মানে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর দু জায়গায় বসার জায়গা রয়েছে। এই হচ্ছে দাদার কীর্তির মেনু কার্ড। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, টেবিলে যে ম্যাটগুলো পাতা রয়েছে প্রত্যেক কটা কিন্তু আপনার বাংলায় লেখা। মানে এর যে একটা আন্তরিকতা আছে সেটা আপনাকে আমরা বলে বোঝাতে পারবো না। যদি আপনি আপনার বাংলাকে এবং আপনার ভাষাকে ভালোবেসে থেকে থাকেন তো এই আন্তরিকতাটা আপনাকে টাচ করবেই। তো স্টার্টারের অর্ডারটা দিয়ে ফেলি। তো দাদা Fishfry দেবেন একটা, এই শীতের দিনে রাই দিয়ে খেতে Fishfry হেভি লাগবে।
বলুন। হ্যাঁ, বলুন। এক প্লেট Fishfry.
আচ্ছা, Goldenfrayedpron হবে একটা দিয়ে দিন, আর Fishkobiraji একটা।
হয়ে যাবে স্যার।
ওকে, আর স্টার্টারটা হোক, তারপরে মেন কোর্সের অর্ডার দিচ্ছি।
ঠিক আছে। ঠিক আছে, thank you sir.
ওকে,
স্টার্টারটা আসবে, তারপর মেন কোর্সে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ঠিক।
তো ওয়েটিং ফর স্টার্টার, আসুক। সবই তো বুঝতে পারছি, কালো কালো লাগছে কেন? বেশি তেলে ভেজেছে নাকি?
না না, চশমাটা খুলুন, সবই পরিষ্কার দেখতে পাবেন।
ও আচ্ছা, সরি। তো চিংড়ি পরে খাবো, Fishfry দিয়ে আগে স্টার্ট করি। এই হচ্ছে Fishfry. আলাদা করে দাম দিচ্ছি না, প্রত্যেক কটা প্রোডাক্টের তলায় আমি দাম মেনশান করে দিই। তো এটা আগে ভাঙি। এই হচ্ছে ফিশ ফ্রাইয়ের ভেতরের মেটেরিয়াল, খুব একটা পাতলা নয়, বেশ ভালোই মোটা। তো টেস্ট করবার পালা। কনসিস্টেন্সিটা দেখেছেন, একদম ঘন ঠিক, মানে জল জলে বা জল ছেড়ে যাচ্ছে তা নয়, কিন্তু একদম ঘন। এবার এতে একটু লাগবে হচ্ছে এরকম একটু স্যালাড। এবার হবে এটা খেতে।
ওয়াহ, ক্রিসপি, ক্রাঞ্চি, মাছের তো একটা মিষ্টতা রয়েছে। আর এই যে উপরের লেয়ারটা, এই লেয়ারটা যতখানি পাতলা হবে, আমি প্রত্যেকবার বলি যে কোনো ভাজাভুজি বা ফ্রায়েড আইটেমে এই লেয়ারটা, কোটিংটা যত পাতলা হবে না, তার ফ্লেভার তত মারাত্মক হবে। অসম বস। Fishfry without রাই ভাবাই যায় না। নিতে হবে এরকম একটু স্যালাড, এটা দিতে হবে মুখে। বাসা মাছের সঙ্গে ভেটকি মাছের যেটা বেসিক ডিফারেন্স, বাসা মাছ আমার যতটা উপলব্ধি, বাসা মাছ একদম সাদা ফ্যাট ফ্যাট করে আর খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, গ্রাফাইটের মতো ছেড়ে যায়। ভেটকি মাছও ছেড়ে যায়, বাট ওর একটা চুইনেস থাকে, সফট। এই ফিলটা কিন্তু আমি এখানে পাচ্ছি। আমার ধারণা এটা কিন্তু ভেটকি দিচ্ছেন। এবার খাবো আমি এই Fishkobiraji, সো ফ্লপি, একে তো তোলাটাই হচ্ছে একটা বড় আর্ট। ওফ, ফিশ ফ্রাইয়ের ওপরই যেহেতু ডিমের একটা আস্তরণ দিয়ে এটা বানানো হয়, সুতরাং আমি এক্সপেক্ট করতে পারি যে এটারও ফ্লেভার কিন্তু অসম হবে। তো একদম আমি আমার চিরাচরিত প্রথায় সাজিয়ে নিয়েছি। এবার এতে দিতে হবে একটা কামড়। জামাটা জাস্ট খুলে পড়ে যাচ্ছে, এতটাই ডিমটা খাস্তা। এবার খাবো আমি হচ্ছে গোল্ডেন ফ্রায়েড এই প্রনটা। ওপরে যে গোল গোলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন চিপস। অনিয়নটাকে ব্যাটারে জাস্ট ফ্রাই করা। আসল জিনিসটা হচ্ছে এইটা, এটা হচ্ছে এরমভাবে ডোবাতে হবে, তারপর ওপরে একটু এরমভাবে গার্নিশ করতে হবে। এই যা পড়ে যাচ্ছে, আর একটু দিয়ে নিই গার্নিশ করে। এবার হবে এটা খেতে।
দেখিয়ে দিই আপনাদের পর্নের সাইজটা। এই হচ্ছে মাঝারি সাইজের পর্ন দিয়ে কিন্তু এটা তৈরি, Goldenfrayedpron. প্রত্যেক কটাই ক্রিস্পি যেমন ডেলিশিয়াস। তো এসে গেছে আমাদের দাদারকীর্তি স্পেশাল মহারাজা থালি। কি থাকছে এই থালিতে? এই থালিতে থাকছে স্টিম রাইস, বাসমতি রাইস, শুক্তো, আলু ভাজা, ডাল, পোস্ত, কাতলা মাছ, ইলিশ মাছটা কিন্তু আলাদা করে, এটা কিন্তু এর সঙ্গে ইনক্লুডিং নয়। এতে রয়েছে আপনার মাটন, এটা রয়েছে আপনার চিকেন, চাটনি, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়। ফুল প্যাকেজ আপনাদের পড়বে হচ্ছে 600 টাকা। আর আপনারা যদি এখানে নর্মাল ভেজ থালি খান সেটা আপনাদের পড়বে 140 টাকা, চিকেন থালি খেলে পড়বে 230 টাকা প্লাস জিএসটি, এবং আপনি যদি ফিশ থালি খান 220 টাকা প্লাস জিএসটি। তো প্রচুর জোর খিদে পেয়েছে, খাওয়াটা শুরু করি। আগে এই গার্নিশের স্যালাডগুলো একটা সাইডে করতে হবে, তারপরে এদেরকে আলাদা করতে হবে। এবার কলা পাতায় ছুটির দিনে কলা পাতায় খেতে হবে। প্রথমে বাঙালি খাবারে প্রথমে তেতো দিয়ে স্টার্ট করতে হবে, সেটাই করা উচিত। তো আমি প্রথমে শুক্তো দিয়ে স্টার্ট করব। বড়ি দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে, সঙ্গে সজনে ডাঁটাও আছে। এই যে বড়ি, আপনারা কাজবাড়িতে বা অন্যান্য রেস্টুরেন্টে যে ধরনের শুক্তো খেয়ে আপনারা অভ্যস্ত, মানে সেই ফ্লেভারটা কিন্তু আপনারা এখানে পাবেন না। একদম ঘরোয়া, মানে বাড়িতে যেরকম নন স্পাইসি শুক্তো হয় সেই ধরনের একদম মিষ্টি মিষ্টি তেতো তেতো শুক্তো। ঘি দেওয়া রয়েছে, ইউজুয়ালি ঘি দেওয়া হয়, তার কিন্তু একটা ভালো স্মেল রয়েছে। আফটার শুক্তো এবার খাবো আমি হচ্ছে ডাল। ও
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। আরে আপনি চালু করুন আগে।
সোনামুগ ডাল লাগবে হচ্ছে এতে একটু লেবু, লঙ্কাটা হাতের কাছেই রাখি, ছোট্ট একটা বেগুনি। শীতের দুপুরে গরম গরম ভাত, সোনামুগ ডাল, আর এরকম যদি গরম গরম বেগুনি হয়, আহা, জমে ক্ষীর পুরো। এপাশে ক্রিসপি আলু ভাজাটা আবার কান্নাকাটি করছে যে শুধু বেগুনি দিয়ে খেয়ে নেবে। ক্রিসপি আলু ভাজা রয়েছে, আহ বেশ ভালো। এবার খাবো হচ্ছে আলু পোস্ত। পোস্তটার একদম স্মেলটা আমি এখান থেকে পাচ্ছি। নিরামিষ আলুর পোস্ত, কালো তিল দিয়ে, মানে সত্যি ভালো খেতে। এবার আমি একটু এই ডাল দিয়ে আলুর পোস্তটা খাবো। সোনামুগ ডাল দিয়ে ছুটির দিনে, ব্যাপারটা হচ্ছে ছুটির দিনে কি হয় না, একটু গুছিয়ে বেশ আঁশ নিয়ে খাওয়া যায়, তো এইরকম খাওয়া অনেক দিন হয়নি।
নিরামিষ পোস্ত হোক বা আমিষ, একটু যদি ভালোভাবে করা যায় না, অসম লাগে বস। এবার খাবো আমি মাছ। আফটার পোস্ত মাছ। এই হচ্ছে কাতলা মাছের সাইজ, এই সাইজের কাতলা মাছ, তার ঝাল হালকা করে একটু ভাঙতে হবে। এটা আপনার নর্মালি সর্ষে দিয়ে যে কাতলার ঝাল হয় সেই ঝাল, পেঁয়াজ এতে দেওয়া হয়নি, পেঁয়াজ বা রসুন কোনোটাই এতে দেওয়া হয়নি। তবে সরি টু সে, কাতলা মাছটা কিন্তু ভেজে ঝোলে চোবানো, মানে ঝোলের সঙ্গে আলাদা করে ফোটানো নয় কিন্তু। এবার একটু লেবু দিয়ে মাছের ঝালটা টেস্ট করব। আমি যদি ফ্লেভার ওয়াইজ কথা বলি, গ্রেভিটা টেস্টফুল এবং মাছটাও মিষ্টি। তবে এটা আরও বেটার হতো যদি এই মাছটা ঝোলের সঙ্গে একটু ফুটতো। এবার আমি খাবো হচ্ছে মাটন। এই মহারাজা ভোজ থালিতে বা মহারাজা থালিতে 2 পিস মাটন থাকে। বুঝতে পারছি কি বলতে চাইছেন, যে ইলিশটা ফেলে দিয়ে কেন মাটনটা খাচ্ছি, তাই তো? তার মেন কারণ হচ্ছে ইলিশ হেভি স্ট্রং ফ্লেভার। ইলিশ আর চিংড়ির মধ্যে চিংড়িটা আবার কিন্তু স্ট্রং ফ্লেভার, তাই জন্য চিংড়ি খেতে হয় একদম শেষে। আর ইলিশ আর মাটনের মধ্যে ইলিশটা কিন্তু স্ট্রং ফ্লেভার, তাই জন্য ওটা আমি পরে খাবো। তাহলে ওটা যদি আমি খেয়ে নিই, আমি মাটনের ফ্লেভারটা পাবো না। আর গ্রেভিটা দেখেছেন, পুরো একদম লাল লাল, একদম পুরো কাই, মানে টাইট, একদম একদম থিক গ্রেভি। গ্রেভিটা দেখুন শুধু, উফ।
আমাদের অর্ডার দেওয়া আছে পেরি পেরি চিকেন একটা, সরফের মাশরুম একটা, চিলি বাটার পনির দেওয়া আছে, আর হয়ে গেছে।
এই হচ্ছে মাটন, এক হাতে ছিঁড়ে যাচ্ছে। এ দেখুন পুরো সফট, আর দেখতেই পাচ্ছেন পিঙ্কিশ টাইপের মাটন। এবার লাগবে এটা খেতে একটু লেবু।
না ঠিক আছে, দাদা কজন আছেন দাদা? আমরা চারজন আছি। প্লেট দিতে হবে না, আমাদের স্টার্টার প্লেটই হয়ে যাবে। হ্যাঁ দিচ্ছি।
না, মাটনটা মাংস কষা বলা ভালো, মানে আমরা যেরকম আলু দিয়ে পাতলা ঝোল খাই সেটা নয়, এটা কষা বলা যেতে পারে।
হ্যাঁ অবশ্যই, চারজনই তো আছে। বাংলা চালা নেই কেন? একটু ওইটা দেখে দিলাম,
ফ্লেভারফুল সফট মাটন, অসম। এবার আমি খাবো হচ্ছে
নিচে আবার চাল
কি
চিকেন। দু পিস চিকেনও কিন্তু দু পিস থাকে, এবং এই হচ্ছে চিকেনের সাইজ,
আছে নাকি?
ভিনিগারটা খেয়ে গলা হ্যাঁ ভিনিগার।
খুব একটা ছোট বা খুব একটা স্মল পিস নয়, মিডিয়াম পিস।
হ্যাঁ দিচ্ছি।
কি করতে চাইছিস তোরা?
আর গ্রেভিটা কিন্তু এখানে বলতে হবে পুরো একদম থকথকে থিক গ্রেভি একদম।
এটাই তো জীবন। ছিল সবসাথে
বাটার রুটিটা বাটার লাগায়নি, বাটার বলেছিলাম, বাটার বলেছিলাম।
লাগিনি তো।
হুম বাটার।
সফট চিকেন,
আর কি হবে?
আরে না, এটাই না, না না, আর এটা আলু ভাতে ভাত এই ভেজ চিকেনটা আমার হেভি লাগে, সেম।
লেবুর খট্টাপান, চিকেনটা সফট, এবং এর যে গ্রেভির যে টেক্সচারটা মারাত্মক যাচ্ছে বস। খাবো আমি হচ্ছে ইলিশ।
কি বলবি?
অনেকক্ষণ ধরে আমার দিকে তাকিয়ে রয়েছে।
এই কি বলবি? এই কি বলবি?
এই অফ সিজনে ইলিশ পাচ্ছি, তাও আবার
বলুন।
বল।
Dankuni র মতো জায়গায়। এই হচ্ছে ইলিশের সাইজ, এরকম সাইজের আপনাদের ইলিশ থাকে
পরে খাবো, পরে। চিকেন কড়াই বানাও।
কড়াই চিকেন।
একদম। এই দেখুন পুরো সর্ষে বাটা, একদম থিক গ্রেভি।
নে না রে বাবা,
আরে এটাকে শেষ করো কমসে কম।
এইটা কিন্তু আপনার ঝোলের সঙ্গে করা।
তুই খা না রুটি।
মাছ খুললেই আপনি হাত দিলেই বুঝতে পারবেন যে এটা ঝোলের সঙ্গে করা কি করা নয়।
হ্যাঁ, উৎপলদা খায় না,
মানে এই যে
না না, আমি খাবো না।
উৎপলদা খায় না।
টেক্সচারটা আসছে না মাছের, এটা তখনই আসবে যখন এটা ঝোলের সঙ্গে করা হবে।
আমি খাই না। কপাল বলে
তুমি খাও, উৎপলদা খায় না।
আমি দিন দিন কপাল বলে খাওয়া। এটা মানে আমার ফেভারিট হচ্ছে এটা সরকারের মাশরুম।
বাহ, মাছটা ছোট হতে পারে কিন্তু
তুমি এই লেভেলের টেস্ট তুমি কোথাও পাবে না কিন্তু। এই খাবার তুমি যখন অর্ডার করবে।
এই মাছটা কিন্তু টেস্টি আছে।
সেন্ট পেলাম না, সরি, এটা আগে থেকে
কি
এটা আমরা অনেকক্ষণ আগে অর্ডার করেছি দোকান থেকে বসে বসে।
আর এই যে সর্ষের যে বাটাটা রয়েছে, দেখে মনে হবে হেভি হিট লাগবে, কিন্তু প্রথমে একটা হিট দিল, তারপরে একটা আপনি এই হিটের সঙ্গে হালকা সুইটনেস পাবেন, তার জন্য একটু লঙ্কা কামড় দিতেই হবে।
আমার সরকারের মাশরুম হেভি লাগে, এটা হেভি মজা।
আর কোথাও হয়নি।
এই রুটিটা মজা।
কিছু বাকি পড়ে রইল না তো?
কোনটা? কেন বলো?
শেষ।
অর্ডার দে না রে বাবা,
ওটা তো মিলেছে দেখো, মিলেছে না খাবি বল না।
এবার আমড়ার চাটনি,
অর্ডার দে, তোর কি লাগবে তুই অর্ডার দে।
আমার কিরকম বাড়িতে আলু ভাত ভাত
ও তো সবারই।
না না,
জিরে ফোড়ন দিয়ে, কালো তিল দিয়ে,
হ্যাঁ
বাটা লাগবে না তন্দুরি?
আহা।
হ্যাঁ, দে, অর্ডার দে, কি খাবে তোর?
বলে দাও। 1 2 3 4 5, 5টা বলে দাও।
না
তিনটে।
শেষ পাতে রয়েছে কিন্তু নলেন গুড়ের রসগোল্লা।
আমার আমি বলতুম তো।
আমি অনেক কিছু বলতে না, ঠিক আছে, তিনজন বলে দাও।
কোম্পানি এখানেও শেষ করেনি, রয়েছে পরমান্ন মানে পায়েস। আমি নর্মালি পায়েস কোথাও পাই না খুব একটা, শেষ পাতে পায়েস পেয়ে সত্যি খুব ভালো লাগছে।
আমাকে দুটো বাড়া রুটি দুটো, দুটো রুটি 12 টাকা। হ্যাঁ হ্যাঁ,
গুড। পোয়াকির দেওয়া হয়েছে।
খাবার ছিল না, খেয়ে দেবো। তারপর আমি ভাই দিয়ে বলছি
এই মহারাজা ভোজ থালি কিন্তু এখনও শেষ হয়নি।
800 টাকা দিয়ে দিয়েছে।
এই যে কোল্ড ড্রিঙ্কসটা দেখছেন প্রথম থেকে রাখা রয়েছে আমার পাতের শেষে, এইটা কিন্তু এর সঙ্গে ইনক্লুডিং। মোটামুটি ওনারাও বোঝেন যে যে পরিমাণ খাবার এখানে খাওয়া হয় তারপরে এটার দরকার হয়।
দাদা কয়টা দুটো রুটি করেছে।
শেষ হইয়াও হইল না শেষ। আফটার থালি এখানে কিন্তু শুধু থালি নয়, চাইলে আপনারা চাইনিজ মোগলাই খাবারও কিন্তু এখানে পাওয়া যায়। মোগলাই বলতে মনে পড়লো, এই হাওড়া হুগলিতে কিন্তু এই জিনিসটা আমি এর আগে পাইনি।
কলকাতাতে আছে এর অপশান। আমি হুগলিতে এসে যখন এই জিনিসটা দেখলাম তখনই আমি জিজ্ঞেস করলাম পাওয়া যাবে তো? ওনারা বললেন একদম। তো এই হাওড়া হুগলিতে প্রথম দেখলাম ব্যাম্বু বিরিয়ানি। তো এই ব্যাম্বু বিরিয়ানি কেমন হয় সেটাই আমি দেখবো আজকে, প্রথম খাবো, টেস্ট করব ব্যাম্বু বিরিয়ানি। ও হ্যাঁ, একদম সার্ভ করে দাও। ও, বাঁশের ভেতরের একটা স্মেল, আয় আয় আয়, ও অসম বস। এই সাইজের বাম্বুতে এই হচ্ছে বিরিয়ানি। এটা কলা পাতা এবং রুটির দিয়ে ভালো করে স্টাফ করে বন্ধ করে দেওয়া থাকে। ফার্স্ট টাইম খাবো। এক প্লেট বাম্বু বিরিয়ানিতে এরকম মাটন থাকে, এরকম একটা আলু থাকে, আর রাইস তো দেখতেই পাচ্ছেন। এই রাইসটা সাফিসিয়েন্ট একজনের জন্য। আর সঙ্গে থাকে হচ্ছে রায়তা, আর মন খুশি করার জন্য হচ্ছে স্যালাড। তো প্রথমে চলে আসি রাইস নিয়ে। একটা রাইসের তিনখানা পার্ট হয়, এক হচ্ছে মাটন আর আলু, দুই হচ্ছে মাংসর গ্রেভিতে মাখা চাল, আর তিন হচ্ছে সেন্টেড রাইস। তো বাম্বু বিরিয়ানিতেও সেই একই থিওরি মানা হয় এবং রাইস পুরো ঝুরঝুরে, কোনো স্টিকিনেস নেই। আর আলুটা দেখুন ভালো সেদ্ধ হয়েছে, হেব্বি গরম, ছেড়ে গেছে। তো আগে টেস্ট করবার পালা। হেব্বি গরম, জাস্ট হয়েছে তো। ও my goodness, মাটনটা জাস্ট ধরতে পারছি না, এত গরম। এই হচ্ছে, দেখেছেন, এই হচ্ছে মাটন, পুরো ধোঁয়া ওঠা গরম গরম মাটন। এবার খেতে হবে একটু রাইস, একটু আলু আর একটু মাটন। মাটন গুড, আলু আরও গুড, রাইসের সঙ্গে অসাধারণ লাগছে।
এই যে বারেস্তার একটা ফ্লেভার আসছে, সঙ্গে বাঁশের ভেতর হওয়ার জন্য এর ভেতরের যে ফ্রেগনেন্স সেটাও একটা লাইট ফ্লেভার মানে স্মেল রয়েছে। ওভারঅল বিরিয়ানি মশলার পারফেক্ট ইউজ, খুব হেভি বিরিয়ানি মশলার ইউজ করা হয়নি এখানে, একদম পারফেক্ট ইউজ। হ্যাঁ, অত্যাধিক ঘি বা অত্যাধিক বাটারও ইউজ করা হয়নি, একদম ব্যালেন্সড ফ্লেভার, হেভি স্পাইস নয়। ওভারঅল দাদার কীর্তির ব্যাম্বু বিরিয়ানি কিন্তু হিট। এই যে ব্যাম্বু বিরিয়ানির যে ফ্লেভার, যে স্মেল, সেটা তো আমি পেলাম। যদি আপনারা পেতে চান তাহলে আসতে হবে এই দাদার কীর্তিতে। তো আজকের মতো এখানেই শেষ বন্ধুরা, আমি ততক্ষণে বিরিয়ানিটা শেষ করি। আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, অন্য কোনো নতুন ডেস্টিনেশনে, এই ডানকুনিরই রাস্তায়। তো আসছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।